আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। রাত থেকে ভিডিওটি কন্টিনিউ করলাম, কারণ রাতের বেলা এত ফ্রেশ ফ্রেশ সবজি আব্বা বাজার থেকে নিয়ে এসেছিলো যে দেখে মনে হলো যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে বছরের প্রথম মূলা সবজি আজকে আমরা বাসায় এনেছি। তো মূলা সবজি কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ঢেঁড়স আনা হয়েছে, ফ্রেশ কাঁচামরিচ, তারপরে ছোটো ছোটো বেগুন। তো তরকারিগুলো দেখে আমার এত ভালো লেগেছে যে সাথে সাথে আপনাদের সাথে ভিডিওতে একটু শেয়ার করলাম। এদিকে জাম্বুরা তালও কিনে আনা হয়েছে। তো তালগুলো দেখলাম যে দুইটা পাকা আর দুইটা একটু কাঁচা। তো যে দুইটা পাকা সেই দুইটা নেবো, আর কাঁচা দুইটা রেখে দেবো, পাকলে নেব। কারণ এই তাল দিয়ে কিন্তু আমাদের বাসার সবাই রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। তালের বড় অনেকে খায়, কিন্তু আমরা বেশিরভাগই রুটি দিয়ে তাল খাই, কারণ তালের সাথে মানে সকালের নাস্তায় তাল আর রুটি খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তালগুলো তো নেব, দুইটা রেখে দিয়েছি। এর আগে কাঁচামরিচগুলো বোটা ফেলে দিচ্ছি, কারণ কাঁচামরিচ যদি বোটা সহ ফ্রিজে রাখি তাহলে কাঁচামরিচগুলো পচে যাবে। তাই প্রথমে কাঁচামরিচগুলো পানি একটু শুকানোর জন্য, একটু ভিজা ভিজা ছিল তাই পানি শুকানোর জন্য একটা ডালার মধ্যে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে পানি শুকানোর পরে এখন বোটাগুলো ফেলে একটা বক্সের মধ্যে রেখে দিব। এভাবে কিন্তু কাঁচামরিচ দীর্ঘদিন ভালো থাকে। যেহেতু কাঁচামরিচের এখন যে পরিমাণ দাম, তাই কাঁচামরিচ সংরক্ষণ করাটা আমাদের অনেক জরুরি। তো এখানে কিন্তু এক বাটি হয়ে গেছে, আমি দুই বক্সে আলাদা আলাদা করে রেখে দিব কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচগুলো ফ্রিজে রেখে দিয়ে এখন তাল কিন্তু কষলিয়ে নিয়েছি। তো এই তালগুলো এখন জাল দিব। তো তাল নিতে কিন্তু খুবই প্যারা, তাল খেতে যেরকম মজা কিন্তু তাল নিতে তার থেকে বেশি প্যারা। তো যাই হোক, এখানে দুইটা তাল নিছি, এখন এই তালগুলো জাল দিব। আর এই তালের যে বিচি এগুলো ছাদে রেখে দিব। এগুলো শুকানোর পরে অনেক দিন থাকার পরে ভেতরে একটা মানে ইর মতো হয়, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এদিকে দুধ জাল দিয়ে নিয়েছি, আর এই তো তালের মধ্যে দুধ দেওয়াও হয়ে গেছে। তো এই যে তাল রান্না করা হয়ে গেছে, আর এটা ফ্রিজে রেখে দিব। ঠান্ডা তাল দিয়ে সকালে রুটি খেতে খুব ভালো লাগবে, তাই ফ্রিজেই রেখে দিচ্ছি। তো এদিকে মা আবার মাছ কাটতেছে, এখানে বাইলা আর বাইং মাছ। তো এই মাছগুলো মা এখন কেটে নিচ্ছে। তো এগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো আগামীকালকের জন্য, কারণ আমি সবসময় সব কাজ রাতের বেলায় গুছিয়ে রাখি। আর এই তো পরের দিন সকালবেলা, তো সকালবেলা উঠিয়ে আগে রুটি ছেঁকে নিচ্ছি। যেহেতু সকালবেলা রাফির পরীক্ষা, তাই তাড়াতাড়ি রুটি ছেঁকে মানে নাস্তা খেয়ে রাফিকে নিয়ে বের হব। যেহেতু রাফির দুপুর থেকে পরীক্ষা শুরু বা 12:30 থেকে, তাই ওকেও খাইয়ে দিব। আমি নিজেও নাস্তা খেয়ে তারপরে বের হব রাফিকে নিয়ে। তো এদিকে মা তাল প্লেটে বেড়ে নিচ্ছে, আর রুটিও আমি ভেজে ফেলেছি। তো সকালে এখন তাল দিয়ে রুটি খাবো। তাল দিয়ে রুটি কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন তালের সিজন, অবশ্যই আপনারাও আমার মতো করে এভাবে তাল দিয়ে রুটি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরে কিন্তু রাফিকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়েছি। ওকে স্কুলে দিয়ে আমি আবার বাসায় চলে আসবো। রাফির ফুপা যে রাফিকে নিয়ে আসবে, কারণ শাফির আবার দুপুর টাইমে থেরাপি থাকে। তো এর জন্য একটু প্যারা হয়ে গেছে আমার, কারণ যেই টাইমটাতে রাফির পরীক্ষা শেষ হয় সেই টাইমটাতে আমি শাফিকে নিয়ে থেরাপি দিতে যাই, সেজন্য রাফিকে আর আনতে যাওয়া হয় না। এর আগে সবসময় আমি রাফির পরীক্ষার মধ্যে পরীক্ষার হলেই থাকতাম, মানে স্কুলেই থাকতাম।
এবারই প্রথম ওকে দিয়ে বাসায় চলে আসতে হয়। আর এই তো রাফিকে ক্লাসরুমে বসিয়ে দিয়ে বাসায় চলে এসেছি তাড়াহুড়ো করে, কারণ দুপুরে রান্না বান্না করতে হবে। তো গতকাল রাতের বেলা আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম আব্বা অনেক ধরনের ফ্রেশ সবজি নিয়ে এসেছিলো। তার মধ্যে আমি আজকে মূলা রান্না করব। তো মূলাটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি চুলায়। আর এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। আর এই কড়াইটা কিন্তু আমি মাছ ভাজার জন্য সেদিন কিনে নিয়ে এসেছিলাম। তো এই দস্তার কড়াইয়ের মধ্যে মাছ ভাজার জন্য এই কড়াইটা ব্যবহার করবো, কারণ আমার তাওয়াগুলো কালো হয়ে গেছে। তো অনেকেই কমেন্টস করেন আপু কালো তাওয়ার মধ্যে মাছ ভাজেন। আসলে আমার ওই তাওয়াগুলো মাছ ভাজতে কমফোর্ট ফিল করতাম। তো আপনাদের এত এত কমেন্টস দিয়ে তাওয়াটা চেঞ্জ করেন, তাই ভাবলাম যে ঠিক আছে একটা কড়াই কিনি। তো এই যে দস্তার কড়াইটাই কিনে এনেছি শুধু মাছ ভাজার জন্য, দেখি এটার মধ্যে মাছ কেমন হয় ভাজা। আর প্রথম প্রথম তো একটু মাছগুলো ভালো ভাজা হবে না, আস্তে আস্তে ভাজতে ভাজতে তাওয়াটা মানে কড়াইটা তেল তেলে হলে তখন মাছ ভাজতে সুবিধা হবে। তো এদিকে আমি বাইলা মাছগুলো কিন্তু হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু গুঁড়া চিংড়ি মাছ তেলের মধ্যে ভেজে কষিয়ে নিচ্ছি। মূলা তরকারি রান্না করব। মূলার সিজনে আমার কাছে মূলা তরকারিটা অনেক বেশি ভালো লাগে। মূলাটা যতদিন বাড়তি না হয় ততদিন পর্যন্ত মূলা তরকারি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি কড়াইটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম মাছগুলো উল্টানোর জন্য, কিন্তু মাছগুলো উল্টাতে যে একটু ভেঙে গেছে, যেহেতু ছোটো মাছ তাই এই দস্তার কড়াইয়ের মধ্যে একটু ভাজতে যে একটু কিছু মাছ ভেঙে গেছে। তো এদিকে কিন্তু আমি সিদ্ধ করা মূলাগুলো দিয়ে দিয়েছি। মশলা কষানোর পরে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মূলাটা একটু কষিয়ে নেব, তো পানি দিব না, অল্প একেবারে চুলা আঁচটা মাঝারি করে মূলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো মাছগুলো যেহেতু আমার একটু ভেঙে গেছে তাই ভাবলাম আমার আগের তাওয়ার মধ্যেই এই মাছগুলো ভেজে নিই, বাকি মাছগুলো। তো এই যে মাছগুলো কিন্তু বাকি তাওয়া মাছগুলো কিন্তু একেবারেই সুন্দর আস্তে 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 তাওয়ার মধ্যে যেগুলো ভেজেছি আর কড়াইয়ের মধ্যে যেগুলো ভেজেছি একটু ভেঙে ভেঙে গেছে, সেজন্যই কিন্তু আমি সবসময় এই তাওয়ার মধ্যেই মাছ ভাজতে পছন্দ করি। তো যাই হোক, এই তাওয়ার মধ্যে মানে এই দস্তার কড়াইয়ের মধ্যে ছোটো মাছ ভাজা যাবে না, কারণ ভাজতে গেলে ভেঙে যাবে। আর বাইলার মাছটা তো এমনি নরম একটা মাছ। তো যাই হোক, আমি মশলা কিন্তু কষিয়ে ফেলেছি, মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু মাছগুলো একেবারেই নরম মাছ, বাইলা মাছ, বাইং মাছ সবই নরম মাছ, এগুলো কিন্তু ভাজার সাথে সাথে মানে খাওয়ার উপযোগী হয়ে যায়, সেজন্য আমি পরিমাণে পানিটা মোটামুটি কম দিয়েছি। তো এখন চুলা আঁচটা বাড়িয়ে দিয়েছি আর লবণটা চেক করে নিয়েছি। আর অন্যদিকে মূলা তরকারিটার মধ্যেও ঝোল দিয়ে দিয়েছিলাম, তো এটাও কিন্তু ঝোলটা কম দিয়েছি কারণ সিদ্ধ করা মূলা। তো আমার মাছ কিন্তু রান্না করা হয়ে গেছে, ভাজা জিরা গুঁড়ো দিয়ে এখন মাছটা নামিয়ে ফেলবো। তো আমার মূলা রান্না করাও হয়ে গেছে, মাছ রান্না করা হয়ে গেছে। আর রান্না শেষ করতে করতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।